আমি তখন সদ্য চাকরি পেয়ে গ্রামে পোস্টিং পেয়েছি। জায়গাটা বাঁশ বাগানে ঘেরা একটা ছোট্ট গ্রাম, নাম চৌধুরীপাড়া। শহর থেকে বহু দূরে। গ্রামে থাকার এক সপ্তাহের মাথায় শাহিন স্কুলের এক শিক্ষক বললেন, আপনি কি পুরনো লাইব্রেরির কথা শুনেছেন? আমি বললাম, না তো, এখানে লাইব্রেরিও আছে? তিনি একটু হেসে বললেন, আছে, তবে মানুষ ওদিকে মারায়ও না। শোনা যায় সন্ধ্যার পর ওখানে একটা লন্ঠন নিজে নিজে জ্বলে ওঠে। আমার কৌতূহল বেড়ে গেল। রাতে না গেলেও পরের দিন দুপুরে গেলাম। জায়গাটা ভাঙাচোরা, ধুলো মাখা, কিন্তু এক অদ্ভুত শান্তি ছিল। বাইরের তাকগুলোতে এখনো পুরনো গল্পের বই, ইতিহাস, ভূগোল সব সাজানো, যেন কেউ এখনো যত্ন করে রেখেছে। সেদিন সন্ধ্যায় সাহস করে আমি সেখানে রইলাম। চারিদিক নিঃশব্দ, পাখির ডাক বন্ধ হয়ে গেছে। ঘড়ির কাঁটা তখন ৮টা ছুঁল। হঠাৎ করে লাইব্রেরির এক কোণে রাখা একটা লন্ঠন জ্বলে উঠল। কোনো বাতাস নেই, কেউ ছিল না, তবুও আলো জ্বলছে। সঙ্গে একটা নরম শব্দ, কেউ যেন আস্তে করে বইয়ের পাতা উল্টাচ্ছে। আমি গলা ঝাঁকারি দিয়ে বললাম, কি আছেন? কোনো উত্তর নেই। আমি ধীরে ধীরে লাইব্রেরির কাছে গেলাম। তার নিচে একটা খাতার পাতা খোলা, খাতার ওপর লেখা, আজ রবীন্দ্রনাথ শেষ করলাম, কাল শরবিন্দু শুরু করব। তারের মতন ঠান্ডা বয়ে গেল শরীরে। আমি সেই পাতা তুলে দেখতে লাগলাম। পাতার নিচে লেখা একটা নাম, বিশ্বজিৎ রায়, 1972। গ্রামে ফিরে এসে খোঁজ করলাম। লোকজন মুখ নিচু করে বলল, বিশ্বজিৎ বাবু ছিলেন লাইব্রেরির লাইব্রেরিয়ান।
লাইব্রেরিতে আগুন লেগে উনি মারা যান, ঠিক এই দিনেই সন্ধ্যা 8টায়। আমি অভিভূত হয়ে গেলাম। তারপর থেকে আমি সন্ধ্যায় আর ওইদিকে যাই না, কিন্তু মাঝে মাঝে দূর থেকে দেখি লণ্ঠনের আলো এখনও জ্বলছে, আর সেই পুরনো পাতাগুলোর শব্দ এখনো ভেসে আসে হাওয়ার মতো।